পুরুষের কান্না এবং নারীর কান্নার মধ্যে পার্থক্য হলো, পুরুষ যখন প্রবলেমে পড়ে প্রথমে সে ফাইট করে, সমাধান খুঁজে, চেষ্টা করতে করতেও ব্যর্থ হলে নিজেকে নিজে সান্ত্বনা দেয়, আর সহ্য করতে না পেরে এক সময় গিয়ে চোখ দিয়ে অশ্রু ছাড়ে। আর নারী যখন কোনো প্রবলেমে পড়ে প্রথমেই সে কান্না করে, তারপর চোখ মুছে বলে অনেক সহ্য করেছি, আর না, এবার জবাব দেওয়ার পালা। পুরুষের কান্না মানে শেষ, সবই শেষ, আর ফাইট করার শক্তিটুকু নেই। এই সময় তাকে বুকে জড়িয়ে একটু সান্ত্বনা দিতে হয়। আর নারীর কান্না মানে সবে মাত্র শুরু, তাই শুরুতেই সরি বলে চোখ মুছে দিয়ে আদর করে নারীর কান্না থামিয়ে দিতে হয়, নয়তো নারী তার কোমলীয়তা হারাবে, নমনীয়তা হারাবে, সুইটনেসটা হারাবে। এসব ছাড়া নারীকে আপনার অসহ্য লাগবে। আর এটার জন্য দায়ী থাকবেন আপনি পুরুষ নিজে, কারণ আপনি শুরুতেই নারীর কান্না থামিয়ে দিতে পারেননি। একজন নারী যখন কান্না করে তাকে সবাই সান্ত্বনা দিতে চায়, কারণ এটা খুব সহজ। আর পুরুষ যখন কান্না করে তাকে সান্ত্বনা দেওয়ার সামর্থ্য কারোরই থাকে না, তাকে নিজেই নিজের চোখ মুছে মাথা ঝাড়া দিয়ে উঠতে হয়। পুরুষের কান্না মানে হার মেনে নেওয়া। হার মেনে নেওয়ার জন্য পুরুষের জন্ম হয়নি। পুরুষকে জীবন যুদ্ধে জিতে তার পায়ের তলার মাটি নিজের করে নিতে হয়, আর হেরে গেলে তাকে বন্দি জীবন যাপন করতে হয়। মনে হবে যেন তার পায়ের তলার মাটি সরে গিয়ে তাকে ভিতরেই ডাকছে। সফল পুরুষ পৃথিবীর যেখানে গিয়ে দাঁড়ায় তার পায়ের তলার মাটি তার নিজের হয়ে যায়। তাই তাকে জিততেই হবে, হারার কোনো অপশনই নেই, কান্না করার কোনো সুযোগই নেই।